আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে টানা ৫০ বছর ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। দক্ষিণ আমেরিকার চিলিতে অবস্থিত আটাকামা মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোর একটি। কিছু অংশে গত অর্ধশতাব্দীতেও বৃষ্টিপাতের কোনো রেকর্ড নেই। আটাকামা মরুভূমি প্রায় ১৬০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আন্দেস পর্বতমালা ও প্রশান্ত মহাসাগরের মধ্যে এটির অবস্থান। এই মরুভূমি এতটাই শুষ্ক যে কিছু অঞ্চলে বছরে গড় বৃষ্টিপাত শূন্যের কাছাকাছি। পৃথিবীর অন্য কোনো মরুভূমির সঙ্গেই এর শুষ্কতা তুলনীয় নয়। এর প্রধান কারণ হল এর অনন্য ভৌগোলিক অবস্থান। আন্দেস পর্বতমালা পূর্ব দিক থেকে আর্দ্র বায়ু আটকে দেয়, আর পশ্চিমে ঠান্ডা হুম্বোল্ট সাগর স্রোত বৃষ্টির সম্ভাবনা হ্রাস করে। ফলে এখানে মেঘ গঠনের সুযোগই খুব কম। আটাকামা মরুভূমির জলবায়ু এতটাই শুষ্ক যে বিজ্ঞানীরা এটিকে প্রায়শই মঙ্গল গ্রহের সাথে তুলনা করেন। নাসা এই অঞ্চলকে মঙ্গলের মতো পরিবেশের জন্য পরীক্ষাক্ষেত্র হিসেবে ব্যবহার করে থাকে। এখানকার কিছু অংশে ৪০০ বছরেরও বেশি সময় বৃষ্টির কোনো প্রমাণ পাওয়া যায়নি। যদিও পরিবেশ চরম শুষ্ক, তবুও কিছু বিশেষ উদ্ভিদ, শৈবাল ও অণুজীব এখানে টিকে থাকতে সক্ষম হয়েছে। মরুভূমির কিছু অংশে মাঝে মাঝে ফুল ফোটে, তবে তা খুবই বিরল। পৃথিবীর এই অদ্ভুত স্থান প্রমাণ করে যে আমাদের গ্রহে প্রকৃতি কত বৈচিত্র্যময় ও বিস্ময়কর হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি এমন জায়গায় একদিনও কাটাতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।